ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব শত্রুতার জেরে আপন ভাইকে পিটিয়ে জখম, আদালতে মামলা। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহজাদাপুর ইউনিয়নে পূর্ব শত্রুতার জের ধরে মোহাম্মদ জুর মিয়া জরু নামের ব্যক্তিকে পিটিয়ে জখম করেছে আপন ভাই এবং ভাবি।
হাসপাতাল থাকছি ষাট দিন সদর। এবারে আমার এক নম্বর হলো আমার বাতিজা সাহেব, এবারে আমার ভাই, প্রথম কথা রয়েছে আমার বাবি ইমিল আমার কেলা ভেঙে গেছে গতাইয়া রান্দা কুবাইয়া। এবারে আমি আর কুস্তা করতে না
গত দশ এপ্রিল রাত আটটার দিকে আসামিদের বাড়ির সামনে এ ঘটনা ঘটে। আহত জরু মিয়া ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনা সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দিবাগত রাত আটটার দিকে তাকে পিটিয়ে আহত করেন। তার স্ত্রী মনোয়ার বেগমের কাছ থেকে এক ভরি ওজনের দুইটি হাতের বালা সহ স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়ে যায়, যার আনুমানিক মূল্য তিন লক্ষ বিশ হাজার টাকা। একটি গরু বিক্রি বাবদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকার মালামাল ভাঙচুর করেন।
আসলাম আমার দুনো ভাই এই জায়গাটা রাখছি, রাখার পরে আমার আমাদের পথ দেয় না, আমাদের পথ দেয় না। নেওয়ার পরে আমার এই তিন ভরি আর তিন লাখ বিশ হাজার টাকার মাল নিছে, একটা হাতের বালা আর একটা নেকলেস, এনে তিন লাখ বিশ হাজার টাকা মাল নিছে। আর এই কাঠের একটা সুকেস এটা বাংছে বাঙ্গিয়া, এটারও বিশ হাজার টাকা মাল এই বাংচুর করছে, ড্রেসিং টেবিল বাংছে। আর গরু বিক্রি আছে দেড় লাখ টাকা, এটাও আমি গরু কিনতাম আসলাম, বেচছি, এটারা লয়ে গেছে আমার কুবায়া কাবায়া।
জরু মিয়া বাদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। উক্ত মামলায় আসামি করা হয়েছে সায়েম মিয়া পিতা রাজু মিয়া, রাজু মিয়া পিতা মৃত জারু মিয়া, রুমা বেগম স্বামী রাজু মিয়া। জরু মিয়া বলেন, কোনো মামলা দায়ের করা হলে হামলাকারীরা তাকে হত্যা করবে বলে হুমকি দিয়েছে। আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি, যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে। এ বিষয়ে জানতে চাইলে সরাইল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল হাসান বলেন, ব্রাহ্মণবাড়িয়া আদালত থেকে মামলাটি তদন্ত করার নির্দেশ পেয়েছি। তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.